আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। টাঙ্গাইল ভাই ভাই ফিশিং জোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমাদের টাঙ্গাইল ভাই ভাই ফিশিং জোনে খুব সুন্দর একটি খেলা শুরু হয়েছে। পনেরোটা মাচায় আজকের এই খেলা। অনেক সুন্দর পরিবেশের মধ্য দিয়ে খুব সুন্দর একটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। আশা করতেছি প্রত্যেকটা মাচায় ভালো পরিমাণ কিছু হিট হবে। ইতিমধ্যে মোটামুটি বেশ কিছু হিট আমরা লক্ষ্য করছি। তো সারাদিন এখনও বিদ্যমান, মাত্রই খেলা শুরু হইল। সব মিলিয়ে আশা করতেছি খুব সুন্দর একটি খেলা আজকে অনুষ্ঠিত হবে। পরিবেশটা অনেক সুন্দর, দেখেন চতুর্পাশে খুব সুন্দর একটি পরিবেশ। আর এই পরিবেশের মধ্যে আজকের যে খেলাটা সেটা আমরা সবাই উপভোগ করব। আশা করতেছি খুব সুন্দর একটি খেলা অনুষ্ঠিত হবে হান্ড্রেড পারসেন্ট। আমাদের এখানে কাতলার সাইজগুলো অনেক বিগ সাইজ, মোটামুটি বেশ কিছু কাতলা ইতিমধ্যে উঠছে আমরা দেখছি, কিন্তু হিট এখনো কাতলা বিগ সাইজের একটি বড় বিগ সাইজের একটি ব্রিগেড মাছ হিট হয়েছে ইতিমধ্যে ওই চার নম্বর মাচায়। এই পাশে লাস্টের যে মাচাটা দেখতেছেন এটা পনেরো নং মাচা। এই পাশ থেকে মাচা শুরু হয়েছে এক নং। তো বিগ সাইজের ওই কাতলাটাই এ পর্যন্ত হিট হয়েছে এই পনেরো মিনিটের মধ্যে। আশা করতেছি সকল বিগ সাইজের মাছ। ওয়াও, দেখেন কাতলার সাইজ কি, দেখেন বিগ সাইজের কাতলার। এই মুহূর্তে আমরা একটা ওয়াশ দেখতে পেলাম। এইভাবে সকাল থেকেই ওয়াশ করতেছে পুরা পুকুর জুড়েই। মনে হচ্ছে সুন্দর একটি খেলা আজকে হবে। এই যে আরেকটা মাছ হিট মনে হয় না, চলে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি সুন্দর ওয়েদার আমাদের আজকে। এখানে সুন্দর একটি বাথরুম আছে দেখেন, ওই পাশে আর একটা বাথরুম আছে। ওই যে শিকারীদের যদি কখনো পেশাব পায়খানার প্রয়োজন হয় তাহলে তারা বাথরুমে এখানে এসে বাথরুম করতে পারে। কত সুন্দর একটা পরিবেশ দেখেন, ওয়াও। এই সুন্দর পরিবেশে আজকে আমাদের খেলা হচ্ছে। আশা করি পরবর্তীতে সময়টুকু আছে সেই সময়টা খুব সুন্দর হবে।